হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। গেমের মধ্যে চলে আসছে ঈদুল আজহা উপলক্ষে গেমের মধ্যে ফ্রিতে গান স্কিন দেওয়া হয়েছে ষাটটি গান, যে কোনো একটি নিতে পারবেন আপনারা। বারো ঘন্টার মধ্যে কমপ্লিট করে আপনারা একটি যে কোনো একটি নিতে পারবেন। উপরে উনিশ ঘন্টা এখানে দেখাচ্ছে, উনিশ ঘন্টা পরে এই ইভেন্টটা খুলবে, উনিশ ঘন্টা পরে এখানে দেওয়া হয়েছে উপরে। আপনারা প্রত্যেক দুই ঘন্টা পর পর এখান থেকে একটি টোকেন নিতে পারবেন। তারা সব ডিটেলস এখানে পোস্টার মধ্যে দেওয়া হয়েছে। এই যে এখানে লেখাই আছে দুই ঘন্টা পর পর যে কোনো একটি টোকেন নিতে পারবেন। কাল ছয় তারিখে স্টার্ট হবে দুইটায়। তারপর আপনারা লগ ইন করলে এখানে একটি টোকেন পেয়ে যাবেন। এরপরে দ্বিতীয় নাম্বারে আছে, তো আপনারা যদি বিআরসিএস এক ম্যাচ স্টার্ট দেন তাহলে এখান থেকে আরেকটি টোকেন পেয়ে যাবেন। তারপর তৃতীয় নাম্বারে আছে, আপনারা বিআর এবং সিএস এ পাঁচশো ড্যামেজ দিবেন, আপনারা তৃতীয় নাম্বারটাও পেয়ে যাবেন। এভাবে করে চতুর্থ নাম্বারে আসছে, আপনারা আপনার টিমমেটকে আরেকবার রিভাইভ দিবেন, একবার রিভাইভ দিবেন, একটি টোকেন পেয়ে যাবেন। এরপরে আসি পঞ্চম নাম্বারে, আপনার টিমমেটের সাথে মানেই হলো আপনার অ্যাড ফ্রেন্ডের সাথে এক ম্যাচ খেলবেন, তাহলে আরেকটি টোকেন পেয়ে যাবেন। এখন আসি সবার লাস্ট, সবার লাস্টে দেওয়া আছে ট্রাভেল। আপনারা এক হাজার মিটার ট্রাভেল করবেন তাহলে লাস্টেরটাও পেয়ে যাবেন, মানে রান করবেন, আপনারা দৌড়াবেন এক হাজার মিটার বাস, এটা এমনি পেয়ে যাবেন বিআর এবং সিএস ম্যাচে। ওকে, তো সকলে ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।